দিনহাটা শহরের নয় নম্বর ওয়ার্ডের গোপালনগর এলাকায় মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। দুষ্কৃতীরা মন্দিরে তালা না ভেঙে বাইরে থেকে বাঁশ দিয়ে মূর্তিতে থাকা সোনা ও রূপোর অলংকার নিয়ে যায়। খবর পেয়ে শুক্রবার সকালে ছুটে আসে দিনহাটা থানার পুলিশ। বাড়ির মালিক অনুপ সাহা বলেন, দুষ্কৃতীরা রাতে মন্দিরে তালা না ভেঙে বাঁশ দিয়ে প্রতিমার গায়ে থাকা সোনা ও রূপোর বিভিন্ন অলংকার নিয়ে যায়, যার আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা। গোটা ঘটনা পুলিশকে জানিয়েছে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে।
বেল পাতা দিই লাঠি, বেল পাতা পড়া।
চুরির দেড়টার দিকে, রাত্রি দেড়টার দিকে ভাসতে আসছে, তখনও মন্দির ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল। ভাসতে খাওয়া দাওয়া করে শুয়েছে। তখন আনুমানিক প্রায় দুইটা বাজে। দুইটার পরে মন্দিরে সকালবেলা বৌদি উঠছে, দাদা উঠছে, বৌদি উঠছে, মন্দিরে নমস্কার করতে যাবে। গিয়ে দেখে তালার মতন তালা আছে, বাসটা এই অবস্থায় বাসটা আছে। মায়ের মন্দিরের রূপার চূড় ছিল, রূপার চূড়া ছিল, চূড়াটা নেই। তারপর সীতাহার ছিল গলার রূপার, সেটা নেই। টায়রা ছিল সোনার, সেটা নেই। টিকলি ছিল সোনার, সেটা নেই। নথ ছিল, সেটা নেই। এইভাবে সব নিয়ে গেছে। দেড় থেকে পৌনে দুই লক্ষ টাকা জিনিস ছিল। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখে গেল। আমার নাম অনুপ কুমার সাহা।